Good morning friends, আজকে আমি তোমাদের দেখাবো একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি খাসির মাংস কিভাবে রান্না করতে হয় তার রেসিপি। তো চলো দেখে নিই কীভাবে তৈরি করতে হয়।
মাংস রান্না করব। ঘরে সবাই বলছে আজকে রবিবার যখন পোলাও আর খাসির মাংস খাবো, তাই এখানে আমি আদা, পেঁয়াজ আর রসুন আমি এখানে নিয়েছি। আমি এখানে বেশি না, আমি 4 কোয়া মতো রসুন নিয়েছি আর দুটো বড় পেঁয়াজ নিয়েছি আর এই 3টে কর মতো আমি একটু আদা নিয়ে নিয়েছি। সব একসঙ্গে পেস্ট করেছি। এবারে এর মধ্যে না আমি একটু হলুদ দিয়ে দেব আর একটু তোমার লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, হ্যাঁ, তাহলে খেতে ভালো লাগবে। এমনি আমরা লঙ্কা খুব একটা ভালোবাসি না। আর একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। লঙ্কাটা না আমাদের ঘরে কেউ খেতে চায় না, আমরা কাঁচা লঙ্কারই খাই, কিন্তু যেহেতু মাংস, আর এখানে একটু তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে একটু একটু মেখে রাখলাম, একটু ম্যারিনেশন হতে দেবো আমি অন্তত আধা ঘন্টার জন্য। 1 চামচ মতো আমি জিরে বাটা আমি দিয়ে দিলাম। এবারে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি সব শুদ্ধ। এটা কিন্তু আধা ঘন্টা আমি ম্যারিনেশনটা করে নিয়েছিলাম, তারপরে আমি একটু জিরা বাটা দিয়ে দিলাম।
বাটার ততক্ষণ হচ্ছে ততক্ষণ এখানে মাংসটা টুক করে বসিয়ে নিই। আমি একটু তেল দিয়েছি, জিরা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি একটু সামান্য ভেজে নেব। তো এখানে আমি মাংসগুলো দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে। তো আমি এখানে কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নেব। মোটামুটি কষানোটা হয়ে গেছে। আর খাসির মাংস না একটু সময় লাগে, কারণ এটা ঢেকে ঢেকে আস্তে আস্তে করতে হয়।
কষানো হয়ে গেছে, আমি টমেটো পেস্ট করে দিয়ে দিলাম।
তো
টমেটোটা পেস্ট করে দিলে হয় কি ভালো মতো মেশে, ঝোলটাও ঘন হবে, খেতেও ভালো লাগবে। আবার একটু আমি মিনিট 4-5 এরমভাবেই কষিয়ে নেব।
কষানোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পাশ দিয়ে না তেল ছেড়ে যাবে। টমেটো দেওয়ার পরেও দেখো কত সুন্দর পাশ দিয়ে তেল ছেড়ে গেছে। এবারে আমি একটু জল দিয়ে দেব। দিয়ে ফুটে গেলে গ্যাসের আঁচটা কমিয়ে কমিয়ে, যেহেতু খাসির মাংস, এটা মুরগির মাংস হলে সেদ্ধ করতে হতো না বেশি, কিন্তু যেহেতু খাসির মাংস একটু ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ফুটে গেলে কমিয়ে দিয়ে মাংসটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি আলু সেদ্ধ করে ভেজে রেখেছিলাম, যার জন্য আমি পরে দিচ্ছি, যেহেতু সেদ্ধ করে ভাজা আমি এগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি এই সব শুদ্ধ 5 মিনিট মতো একটু ফুটিয়ে দেব। তৈরি হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু গুঁড়ো করা গরম মশলা আমি একটা মিক্সার গ্রাইন্ডারে সবসময় পেস্ট করে নিই, তো আমি 1 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা নিভিয়ে 5 মিনিট ঢেকে পরে সার্ভ করব।
আমি পোলাওটা এখানে সার্ভ করে নিচ্ছি। মাংসটাও, খাসির মাংসটাও আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো করবেই, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তাহলে আজকের জন্য সকলের থেকে বিদায় নিচ্ছি, টাটা।